দেখুন, ঠিক লোকের সাথে ঠিক সময়ে দেখা হলে মানুষের জীবন অনেক সহজ হয়ে যায়, চলার পথ অনেক সুগম হয়। আজকে আপনাদের শ্রী রামচন্দ্রের সাথে হনুমানজির প্রথম কোথায় সাক্ষাৎকার হয়েছিল আর কি কথা হয়েছিল সেই ঘটনা শোনাব। হনুমানজির সাথে দেখা হওয়ার জন্যেই শ্রীরামের কাজ অনেক সোজা হয়ে গেছিল। নমস্কার, madhusri srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Madhushree. The place where Sri Ram and Hanumanji first met, যে জায়গায় শ্রীরাম এবং হনুমানজির প্রথম সাক্ষাৎকার হয়েছিল। পম্পা সরোবরের কথা আমরা হয়তো যারা কথামৃত পড়েছি তারা জানি যে কথামৃতে দুবার শ্রীরামকৃষ্ণদেব পম্পা সরোবর নিয়ে দুটো ঘটনা বলেছেন। একটা হচ্ছে রাম আর লক্ষ্মণ পম্পা সরোবরের তীরে গিয়ে দেখছেন একটা কাক তৃষ্ণার্ত জল খেতে গিয়েও খাচ্ছে না। লক্ষ্মণের খুব অবাক লেগেছে। লক্ষ্মণ রামকে জিজ্ঞেস করছে, ভাই আচ্ছা এর এত তৃষ্ণা, মনে হচ্ছে যেন তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, কিন্তু এই কাকটা কেন জল খাচ্ছে না? শ্রীরামচন্দ্র বললেন, এই কাক হচ্ছে পরম ভক্ত, অহর্নিশি রাম নাম জপ করছে, জল খেতে গিয়েও জল খাচ্ছে না, ভাবছে জল খাওয়ার সময়টুকু যদি জপে ফাঁক পড়ে যায়। আর একটা ঘটনা শ্রীরামকৃষ্ণদেব বলেছেন কথামৃতে পম্পা সরোবর সরোবর নিয়ে, যেটা হচ্ছে যে রাম আর লক্ষ্মণ পম্পা সরোবরে স্নান করতে নামার আগে ধনুকটা মাটিতে গুঁজে রেখে সরোবরে স্নান করতে নেমেছেন। এইবারে স্নান সেরে লক্ষ্মণ ধনুকটা তুলে দেখছে যে ধনুক রক্তাক্ত। শ্রীরাম বলছেন, দেখো তো কোনো জীব হিংসা হলো নাকি? মাটি খুঁড়ে লক্ষ্মণ দেখছে যে ধনুক রক্তাক্ত হয়েছে এক মুমূর্ষু কোলা ব্যাঙের রক্তে। শ্রীরাম বলছেন যে ব্যাঙকে যে তুমি একটু শব্দ করলে না, তাহলে আমরা তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম। যখন সাপ ধরে তখন তো তুমি খুব চিৎকার করো। কথামৃতে আছে, ভেক মানে ব্যাঙ বলল যে যখন সাপ ধরে তখন আমি চিৎকার করি, হে রাম রক্ষা করো, হে রাম রক্ষা করো, হে রাম রক্ষা করো বলে। কিন্তু এখন তো দেখছি রামই আমাকে মারছে, তাই আমি চুপ। কিন্তু পম্পা সরোবরটা যে কোথায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকে আমি আপনাদের এই পম্পা সরোবর সম্বন্ধে বলবো।
ಪಂಪಾನಗರೇ ನಿವಾಸ ಜಯ ಶ್ರೀ ಪಂಪಾ ನಗರೇ ನಿವಾಸ ಜಯ. ತಾಪತ್ರಯ ಹರ ಸುಕೃತ ವೇಷ ಜಯ, ತಾಪತ್ರಯ ಹರ ಸುಕೃತ ವೇಷ ಜಯ. ಕೆಂಜಡೆಗಳ ಕಮನೀಯ ರೂಪ ಜಯ, ಕೆಂಜಡೆಗಳ ಕಮನೀಯ ರೂಪ ಜಯ. ರಂಜಿಪ ಚಂದ್ರಕಳಾ ಪ್ರದೀಪ ಜಯ, ರಂಜಿಪ ಚಂದ್ರಕಳಾ ಪ್ರದೀಪ ಜಯ. ಗಂಗಾ ತರಳ ತರಂಗ ಜೂಟ ಜಯ, ಗಂಗಾ ತರಳ ತರಂಗ ಜೂಟ ಜಯ. ಪಂಪಾ ನಗರ ನಿವಾಸ ಜಯ ಶ್ರೀ.
রামায়ণের সময় কিংবা তারও আগে পম্পা সরোবরের উল্লেখ আমরা পাই। পম্পা সরোবর বর্তমানে কর্ণাটকে হাম্পি বলে একটা জায়গা, যা নাকি ব্যাঙ্গালোর থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরে, সেইখানে রয়েছে। আগে এই জায়গাটার নাম ছিল পম্পা নগরী, আর রামায়ণের সময় আমরা দেখি এই জায়গাটাকে বলা হতো কিষ্কিন্ধা ক্ষেত্র। আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে আমরা পাই যে পিতামহ ব্রহ্মা সৃষ্টির প্রাক্কালে পাঁচটা সরোবর তৈরি করেন, যেটা হচ্ছে একটা মানস সরোবর কৈলাসে, পুষ্করে পুষ্কর সরোবর রাজস্থানে, বিন্দু সরোবর আর নারায়ণ সরোবর গুজরাটে, আর পম্পা সরোবর কর্ণাটকে। এই পম্পা সরোবর কেন নাম হয়েছে জানেন? মাতা পার্বতী, যার আরেক নাম এখানে পম্পা দেবী, তিনি শিবের জন্য এই পম্পা সরোবরের তীরে তপস্যা করেছিলেন, তাই জন্যে এই সরোবরের নাম পম্পা, আর এই বিস্তীর্ণ এলাকা এই নাম ছিল পম্পা নগরী। পরে রামায়ণের সময় কিষ্কিন্ধা ক্ষেত্র, আর এখন হাম্পি। এই পম্পা সরোবরের তীরে ছিল মাতঙ্গ ঋষির আশ্রম, আর এই আশ্রমের দেখাশোনা করতেন মাতা শবরী। আশ্রমের দেখাশোনা, পম্পা সরোবরের দেখাশোনা সবই করতেন মাতা শবরী। মাতঙ্গ ঋষি যখন দেহরক্ষা করবেন তার আগে শবরীকে ডেকে বললেন যে তুমি এখানেই থেকো, রাম এসে এখানেই তোমার তোমায় দর্শন দেবেন, তোমায় কোথাও যেতে হবে না, শুধু রামের প্রতীক্ষা করো। এই বলে দেহরক্ষা করলেন। গুরুদেবের দেহরক্ষার পর শবরী কাছেই শবরীকোলা বলে একটা জায়গায় শ্রীরামের প্রতীক্ষা শুরু করলেন। শ্রীরাম আর লক্ষ্মণ সীতাহরণের পর সীতাকে খুঁজতে খুঁজতে এইখানে এসে পৌঁছলেন এবং রাস্তায় কবন্ধর সাথে দেখা হলো। আমরা সবাই জানি কবন্ধ বাহুচ্ছেদন রাম, তো সেই কবন্ধকে সাপ মুক্ত করে, একজন গন্ধর্ব ছিলেন সাপগ্রস্ত, তাকে সাপ মুক্ত করে উদ্ধার করেছিলেন রাম। এই কবন্ধই শবরীর শবরী কোলাতে যে শবরী অপেক্ষা করছে সেই ঠিকানা বলে গেছিলেন।
শ্রীরাম আর লক্ষ্মণ যখন শবরী কোলাতে পৌঁছেছে, শবরী এত আপ্লুত যে কি করে আপ্যায়ন করবে বুঝতে পারছে না। কন্দমূল দিয়ে আপ্যায়ন করছে, আর কুল খেয়ে খেয়ে যেগুলো মিষ্টি সেগুলো রাম আর লক্ষ্মণকে দিয়েছে। লক্ষ্মণ ইতস্তত করছে, কিন্তু রাম পরিতৃপ্তি সহকারে খাচ্ছে। আর এই শবরী কোলাতেই নবধা ভক্তির উপদেশ দিয়েছিলেন রাম শবরীকে। নবধা ভক্তি কি বলছে? নবধা ভক্তি কহৌ তোহি পাহি, সাবধান সুনো ধরু মন মাহি। প্রথম ভগতি সন্তন কর সঙ্গা, दूसरी रति मम कथा प्रसंगा। गुरुपद पंकज सेवा तीसरी भगति अमान, चौथी भगति मम गुणगण करई कपट तजी गान। मंत्र जाप मम দৃঢ় বিশ্বাসা। খেয়াল করুন, প্রথমে বলছেন সন্তনঃ করসঙ্গা, মিন্স
সাধু সঙ্গ।
আমাদের এই যে ধর্মশাস্ত্র প্রত্যেকটি পদে পদে আমাদের আর্ট অফ লিভিং শেখায় যে গুড কোম্পানি আমাদের অনেক অনেক সাহায্য করে জীবনে প্রসপার করতে। আর তারপর দৃঢ় বিশ্বাসা মানে কনফিডেন্স, যে কোনো ব্যাপারে, ভালো ব্যাপারে বিশ্বাস, নিজের ওপর বিশ্বাস, এটা জীবনে অনেক এগিয়ে দেয়। গুরু পদ পঙ্কজ সেবা তিসরি ভগতি অমান, চৌথি ভগতি মম গুণগণ করই কপট তজি গান। মন্ত্র জাপ মম দৃঢ় বিশ্বাসা, পঞ্চম ভজন সো বেদ প্রকাশা। ছট দমশীল বিরতি বহু কর্মা, নিরত নিরন্তর সজ্জন ধর্মা। সাতवा সমা মোহে ময় জগ দেখা, মোতে সন্ত অধিক করি লেখা। শ্রীরাম বলছেন আমার থেকেও সাধু সন্তকে বেশি করে দেখবে। আটवा যথা লাভ সন্তোষা, সপনে হু নহি দেখই পর দোষা। অন্যের দোষ স্বপ্নেও দেখবে না। আর যথা লাভ যা পাওয়া যাচ্ছে তাতেই সন্তুষ্ট। শ্রীমা সারদা দেবী বলেছেন সন্তুষ্টির মতো ধন নেই। নবম সরল সব সন ছলহীনা, মম ভরোস হিয় হর্ষণ দীনা। নবমহু একৌ জিহ্ন কে হই, নাহি পুরুষ সচরাচর কই।
সোই অতিশয় প্রিয় ভামিনী মোরে, সকল প্রকার ভগতি দৃঢ় তোরে, যোগী বৃন্দ দুর্লভ গতি জয়ী, তো কহু আজ সুলভ ভই সই। এই নটা ভক্তির কথা বলে বলছেন এর একটাই দুর্লভ, আর এই নটাই তোমার আয়ত্তে শবরী। সুতরাং যোগীদের যা দুর্লভ তুমি সেই গতি প্রাপ্ত হবে। এরপর শ্রীরাম শবরীকে জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি কি সীতা সম্বন্ধে কিছু জানো? তুমি কি আমাকে কিছু বলতে পারবে? তখন শবরী বলছেন, পম্পা সরহি যাহু রঘুরাই, তহে হই হি সুগ্রীব মিতাই। তুমি পম্পা সরোবরের কাছে যাও, সেখানে সুগ্রীবের সাথে তোমার বন্ধুত্ব হবে। সো সব কহিহি দেব রঘুবীরা, সেই সব বলে দেবে। জানতহু পুছহু মতি ধীরা, তুমি সবই জানো, তবু আমাকে জিজ্ঞেস করছো তাই আমি বলছি। এই বলে শবরী শ্রীরামকে প্রণাম জানালেন। এতদিন অধীর আগ্রহে প্রতীক্ষা করেছিলেন যার জন্য, তার সাক্ষাৎ হয়েছে। The goal has been reached. আর এখন শ্রীরামের কৃপায় নির্বাণ লাভ করলেন। আর শবরী যেমন বলে দিলেন যে পম্পা সরোবরের তীরে যেতে হবে, আর সুগ্রীবের সাথে বন্ধুত্ব করলে সুগ্রীব বলে দেবে কি করতে হবে। তাই রাম আর লক্ষ্মণ চলে গেলেন পম্পা সরোবরের তীরে। ঋষ্যমুখ পর্বত, সুগ্রীব এসে আশ্রয় নিয়েছে, কারণ বালির কাছে সে পরাজিত, আর বালি ঋষ্যমুখ পর্বতে আসে না, কারণ Dundubhi বলে এক রাক্ষসকে মেরেছিল বালি, আর সেই রক্ত এই ঋষ্যমুখ পর্বতে পম্পা সরোবরের ধারে মাতঙ্গ ঋষির আশ্রমে ছড়িয়ে পড়েছিল। মাতঙ্গ ঋষি রেগে গিয়ে বালিকে অভিশাপ দিয়েছিলেন, কোনো দিন ঋষ্যমুখ পর্বতে আসবে না, আর যদি আসো তোমার মৃত্যু হবে। সেই ভয় অত বলিয়ান বালিও ঋষ্যমুখ পর্বতে আসতো না, আর তাই সুগ্রীব এখানে আশ্রয় নিয়েছে। সুগ্রীব একদিন দেখছে পম্পা সরোবরের ধারে দুজন অপরিচিত মানুষ, তাদের পরিধানে বলকল ঋষিদের মতো, কিন্তু হাতে তীর ধনুক। ঋষিদের কখনো তীর ধনুক থাকে না তো, তাহলে কি বালি পাঠিয়েছে?
আমাকে মারতে? হনুমানজিকে তার ভয়ের কথা বলল সুগ্রীব। হনুমানজি তাকে বুঝিয়ে বলল, বালি কখনো আসবে না ঋষ্যমুখ পর্বতে, তার লোকজনও পাঠাবে না, তুমি ভয় পেও না। আর তুমি রাজা হয়ে যদি তরুণ এই দুই যোদ্ধাকে ভয় পাও, তুমি তোমার প্রজাদের অভয় দেবে কি করে? তারা কেন এসেছে তাদের কথা না শুনে, বিবেচনা না করে, তাদের কাছ থেকে কোনো ভয় আছে কি না না জেনে তুমি যদি ভয় পাও, তোমার প্রজাদের অভয় দেবে কি করে? তবুও সে সুগ্রীব ছাড়ল না। হনুমানজিকে বলল, না আপনি যান, জিজ্ঞেস করে আসুন এরা কারা, আমার কিন্তু খুব ভয় করছে। হনুমানজি সুগ্রীবকে সব সময় রক্ষা করতেন। হনুমানজি বেশ বুঝতে পারছেন যে না জানা থেকে সুগ্রীবের মনে একটা ভয়। হনুমানজি সব সময় কেন রক্ষা করতেন না, হনুমানজি সূর্যদেবের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। তাই গুরু দক্ষিণা কি দেব জিজ্ঞেস করাতে সূর্যদেব বলেছিলেন, সুগ্রীব আমার ছেলে, তাকে তার সৎ ভাই বালি খুব বিব্রত করে, তুমি তাকে সব সময় রক্ষা করবে। আর সেই গুরুকে দেওয়া কথা অক্ষরে অক্ষরে পালন করে গেছেন সারাটা জীবন। তাই হনুমানজি সুগ্রীবকে অভয় দিয়ে বললেন, ঠিক আছে আমি যাচ্ছি। সুগ্রীব বলল, আপনি কিন্তু এক সন্ন্যাসীর বেশ ধরে যান, তাহলে ওরা মনের কথা খুলে বলবে। হনুমানজি একজন সন্ন্যাসীর বেশ ধারণ করে পম্পা সরোবরের ধারে এই রাম আর লক্ষ্মণের খোঁজ নিতে গেলেন। হনুমানজি গিয়ে তাদের অভিবাদন জানিয়ে বললেন যে দেখুন, আপনাদের ঋষির বেশ, কিন্তু হাতে তীরধনুক, আপনাদের চেহারা সুঠাম, চোখ পদ্ম ফুলের মতো সুন্দর, কিন্তু হাতে আপনাদের তীরধনুক দেখে এখানকার এই জঙ্গলের পশুরা ভয় পাচ্ছে। তারা ভাবছে যে এই দুজন বলিয়ান যে এসছে, তারা তো অজেয়, কিন্তু আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা সব প্রাণীকে অভয় দেন। তাই আপনাদের এই যে বৈপরীত্য, মানে ঋষির বেশ হাতে তীরধনুক, আপনাদের শৌর্য দেখে মনে হচ্ছে যেন ইন্দ্রধনুক নিয়ে এসে দাঁড়িয়েছে।
তো আপনারা কারা একটু বলবেন? আর যখন মহাবীরজি মানে হনুমানজি দেখলেন যে এদের থেকে সেই রকম ভয় নেই, তখন নিজের পরিচয়ও প্রকাশ করলেন যে আমি অর্থাৎ হনুমানজি সুগ্রীবের মন্ত্রী, আর সুগ্রীবের যে দুর্দশার কথা তাও জানালেন। জানালেন সুগ্রীব অত্যন্ত সৎ, কিন্তু বালি ওকে মেরে তাড়িয়ে দিয়েছে যুদ্ধে পরাজিত করে। শ্রীরাম যতক্ষণ হনুমানজি কথা বললেন মন দিয়ে শুনলেন, একটাও কথা বললেন না। এটা হচ্ছে সফট স্কিলের একটা পার্ট, যে যখন কেউ কথা বলবে সেই কথা শোনা আর ইন্টারাপ্ট না করা, এইটা হচ্ছে একটা সফট স্কিলের ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। রাম এইটা শুনে লক্ষ্মণকে বলছেন যে লক্ষ্মণ, তুমি বলো আমাদের এইখানে আসার কারণ কি? দেখুন, রাম কিন্তু নিজে বলছেন না, লক্ষ্মণকে বলতে বলছেন। কেন? হায়ারার্কি মেনটেন করছেন। ম্যানেজমেন্টে যেটা শেখানো হয় যে হয়তো সুগ্রীব যদি আসতেন তাহলে হয়তো শ্রীরাম বলতেন, কিন্তু যেহেতু হনুমানজি সুগ্রীবের মন্ত্রী তাই লক্ষ্মণকে বলতে বলছেন। কিন্তু লক্ষ্মণকে এটাও বলছেন যে দেখো, হনুমান জ্ঞানী, তার বেদ পড়া আছে, ব্যাকরণ পড়া আছে, তাই সে বিনয়ী, আর তার কথা খুব উচ্চ স্বরেও না আর খুব নিচু স্বরেও না, মধ্যম স্বরে, একই স্বরে সে পরিষ্কার উচ্চারণে সব কথা বুঝিয়ে বলছে, বলেছে। এটা সুগ্রীবের সৌভাগ্য যে এই রকম একজন মন্ত্রী পেয়েছে। এখান থেকে যে ম্যানেজমেন্টের সফট স্কিল, যে একজন ম্যানেজার তার কথা আর একজনকে বলার সময় তার বক্তব্য স্পষ্টভাবে তুলে ধরা, সুমিষ্টভাবে বলা, আর খুব উঁচু স্বরেও না, খুব নিচু স্বরেও না, একই স্বরে, মধ্যম স্বরে উচ্চারণ পরিষ্কার করে বলা, এই সফট স্কিল সম্বন্ধেও জানতে পারি। তাই আমাদের ধর্মশাস্ত্র কিন্তু আমাদের আর্ট অফ লিভিং শেখাচ্ছে।
লক্ষ্মণ সবটা বলল যে কেন এসছে, যে সুগ্রীবের সাথে বন্ধুত্ব করলে সব জানা যাবে,
মা সীতাকে খুঁজে পেতে সাহায্য পাওয়া যাবে সুগ্রীবের কাছ থেকে। হনুমানজি বললেন, অবশ্যই।
আমি খুব খুশি, কারণ আপনাদের দেখেও আমার মনে হয়েছিল যে আপনাদের সাহায্যে সুগ্রীব জয়ী হবে, আর সুগ্রীব জয়ী হলে
তার হৃত রাজ্য সে ফিরে পাবে, আর তখন সে আপনাদের নিশ্চয়ই সাহায্য করবে, আপনাদের কাজের সহায়ক হবে।
আপনারা চলুন, আমা আমি কাঁধে নিয়ে আপনাদের বায়ুপথে সুগ্রীবের কাছে পৌঁছব।
এর পরের ঘটনা আমাদের সবার জানা। শ্রীরামচন্দ্রের সাহায্যে সুগ্রীব তার হৃত রাজ্য ফিরে পেয়েছিলেন, আর হনুমানজি শ্রীরামচন্দ্রের কাজের কত বড় সহায়ক হয়েছিলেন। তাই বলছিলাম না, ঠিক লোকের সাথে ঠিক সময় দেখা হয়ে গেলে সমস্ত কাজ খুব সহজ হয়ে যায়, ত্বরান্বিত হয়। আর আমরা জানলাম যে পম্পা সরোবরের তীরে শ্রীরামচন্দ্রের সাথে তার পরম ভক্ত হনুমানজির প্রথম দেখা হয়েছিল।
আজকের এই প্রতিবেদন কোথায় প্রথম দেখা হয়েছিল শ্রীরামচন্দ্রের সাথে হনুমানজির, এখানেই শেষ করলাম। madhusri -srinwantu চ্যানেলের সাথে থাকবেন, এরকম আরও অনেক মন ভালো করা প্রতিবেদন নিয়ে আসব। আমি মধুশ্রী, ভালো থাকবেন, নমস্কার।